আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি বেশি একটা ভালো না, কারণ যে পরিমাণ গরম পড়ছে, তারপরেও বলতে হয় যে খুবই ভালো আছি। আর মায়ও আমার সাথেই আছে, কি করতেছে সেটা অবশ্যই আমি দেখাবো। সকালবেলা নাস্তা দিছে রুটি, কিন্তু ঘুম থেকে মাত্র উঠলাম। তো যাই হোক, আম্মু কি করতেছে সেগুলো দেখাচ্ছি। গরুর মুরগির মাংস না আম্মু?
হুম, শিং মাছ, মুরগির মাংস, শিং মাছ,
মুরগির মাংস, শিং মাছ। তো সকালের নাস্তা এই রেডি করছিল।
পটল ভাজি।
তো যাই হোক, আব্বু তো কেবলমাত্র বাইর হইল, বাগিনারও বাইর হইল। আর আমার এখনও ডিউটি শেষ হয় নাই, মানে ছুটি শেষ হয় নাই। ছুটি শেষ হইলে আমিও ডিউটিতে চলে যাব। তবে আজকে সবাই ডিউটিতে গেল। আমার মনে হয় যে আরও দুই তিন দিন থাকা লাগবে, মানে আমার ডাইরেক্ট শনিবারের থেকে ডিউটি স্টার্ট হবে। তো এই আম্মু ঘর গুছাচ্ছে, দেখতেই তো পারছেন। আম্মু, সবাই কইতাছে যে আপনাদের ওই যে রান্নাঘরের পিছনটায় যদি একটু পরিষ্কার করতেন তাহলে দেখতে ভালো লাগতো।
পরিষ্কার এটা বিল্ডিং ভাঙ্গিয়ে ফেলাইব, বিল্ডিং বাংলা সেলালা সব কিছু।
তাহলে তো সুন্দর করেই উঠবো।
হ্যাঁ,
আচ্ছা, সবাই তো শুনতেই পারলেন যে বিল্ডিং এটা ভাঙা ফালাবে। আর আমিও কোনো এক ভিডিওতে বলছিলাম যে আমাদের এই বিল্ডিংগুলো ভাঙা হবে। তো ভাঙলে দেখা যায় যে নতুন করে উঠলে তখন আবার রান্নাঘরটা টাইলস টাইলস এগুলো সব কিছুই হবে। তো আম্মু কাজ করতেছে। দুপুরে কি খাম?
দুপুরে মুরগি রাঁধছি, ডাল রাঁধছি, পটল ভাজি করছি, শিং মাছ রাঁধছি। এখন
তো ওই যে যে আইটেমগুলো আপনাকে দেখাইছি ওইটা সকালকার নাস্তা আর দুপুরের খাবার। আর
আবার এই যে খিচুড়ি রাঁধছিলাম, খিচুড়ি খাইনি।
রাত্রে কি হয়, খিচুড়ি না, এই খিচুড়ি রান্না করছিল সকালে।
হুম।
তা আমি এখনো নাস্তা করি নাই, কোথাও যাওয়া পড়ে নাইকা। আহ এবার ঈদের ছুটিতে কোথাও যাওয়া ওরকম ভাবে পড়ে নাইকা। চেষ্টা করছিলাম একটু বন্ধু বান্ধবের, আমাদের বেসিক্যালি কোনো গ্রাম নাই, কোনো দেশ নাই, তো এই জন্য আমরা ছুটিতে গ্রাম অঞ্চলে যেতে পারি নাই। গ্রাম অঞ্চলের যে এনজয়টা এনজয়টা আমরা করতে পারি নাই। তো এক হিসাবে মন অনেক খারাপ ছিল, কারণ কুরবানি ঈদ যেহেতু বলে কথা, বন্ধু বান্ধবরাও তেমন একটা জায়গায় যেতে পারে নাই কা। এবার সবারই একটু হাত টানাটানি ছিল, এই কারণে কেউ কোথাও যেতে পারে নাই কা। আর আমি তো ঘর থেকে তেমন একটা বাইর হই নাই কা, কারণ নিজের একটু পার্সোনাল একটু সমস্যা হয়েছে। কি সমস্যা হয়েছে আমি আপনাদেরকে বলি। আমার জ্বর ছিল, জ্বরের কারণে বাইর হইতে পারি নাই কা। মানে সন্ধ্যা হলেই যেটাকে বলে চোরা জ্বর, মানে শরীরে খুব শীত লাগতো আর খুব ঠান্ডা লাগতো। তো অসুস্থর কারণে ঘরের পাংখা টাঙ্খা সব বন্ধ, ঘামাচ্ছি। এখন আম্মু বলতেছে যে ঘামানটা তোমার জন্য জরুরি, কারণ ঘামাইলে বলে জ্বর ছাড়ে। তো ওইটাই চেষ্টা করতেছি যে দেখেন এই গরমের ভিতরে ফুল হাতা গেঞ্জি পরে রইছি, কারণ দেখি যদি জ্বরটা ছাড়ে। মেডিসিন খাওয়া হয়েছে, তারপরও দেখি যে কি করা যায় এই জ্বর নিয়ে। শরীরটা আসলে অনেক অসুস্থ, তা এই অসুস্থর মাঝে কোথাও যাইতে পারি নাই কা। বন্ধু বান্ধব সবাই একটু নারাজ আছে, একটু ইয়ে আছে যে রাজারে ডাক দিলে রাজা আসতেছে না কেন, কি হইছে। তো ফোন দিলে তেমন একটা রিসিভও করতে পারতেছি না, কারণ শরীর অসুস্থ নিয়ে বাইর হওয়াটা আমার কাছে খুবই একটা অসহ্যকর লাগতেছে। তারপরও চিন্তা করি যে বন্ধু বান্ধবের মন খারাপ করলে কিরকম দেখায়, তো এই জন্য চিন্তা করলাম সবকিছু মিলাইয়া যেদিক ওদিকে যাই। তামো আহো একটু আহো। আচ্ছা মো, সবাই কইতাছে যে আমরা বস্তির মতন থাকি, বস্তি পরিবেশ। এখন তুমি কও যে আমরা কি বস্তিতে থাকি না কিসে থাকি?
বস্তিতে কি এখানে বাড়ি ঘর উঠাইতে তো টাকা লাগে, বাড়ি ঘর উঠাইতে টাকা লাগে না, টাকা ছাড়া তার বাড়ি ঘর উঠান যায় না।
আসলে তেমন করে আমরা প্ল্যান করে এই বিল্ডিংটা উঠানো হয় নাই, এই জন্য যে পরিস্থিতিতে আমরা উঠাইছি এটাই আমাদের কাছে অনেক কিছুই।
মানে ভাড়া থাকে
তাই আল্লাহ পাক আমাদেরকে যেভাবে রাখছে, যে হালে রাখছে, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। এখন মানুষ যদি আমাদেরকে বস্তি বলে যদি অনেক শান্তি পায় তাহলে শান্তি পাক, তাতে আমাদের কিছুই হবে না। কারণ মনটা একটু খারাপ হয় যে, কারণ সবাই যদি এইভাবে বলে যে আমরা বস্তিতে থাকি, বস্তি পরিবেশ, ঠিক আছে, এখন কিছু করার নাই কা তাহলে। এখন আমার মারে আমি জিজ্ঞাসা করতেছি যে মা সবাই বস্তি বস্তি করে, এখন তুমি কি কও, তুমি একটু কও, সবাই একটু বুঝ কও।
সবাই কি কইতাম, ওখানে বাড়ি ঘর ভাঙবো ই করবো, এই কারণে
তেমন একটা হাত দেওয়া হইতেছে না।
কিছু হাত হইতাছে না, আর হাতে পয়সা কড়ি ই আছে, সমস্যা আছে, এই কারণে এই অবস্থা।
হ্যাঁ, আমার একটু টানাটানি চলতেছে, কারণ ঈদ টিদ গেল, তারপর ওই আমাদের চর এলাকায় গ্যাস লাইন কেটে দিছিল, তো সপ্তাহখানির জন্য গ্যাস দিছে।
এই গ্যাস লাইন
তো চিন্তা করলো যে নতুন করে যদি আবার টাকা পয়সা ঢুকায় যদি গ্যাসটা নেওয়া যায়, কারণ আপনার লার্কি চুলা আর হইলো ওই যে কি বলে ওই এলপি গ্যাস, এলপি গ্যাস দিয়ে যদি আপনি মাসে রাঁধতে যান তাহলে পোষায় না তেমন একটা।
কারেন্টটা ছিল এমপিতে পোষায় না।
কিরকম একটা এলপি গ্যাস সতেরোশো আঠারোশো টাকা পড়ে জায়গা, একটা মাস কভার হয় না। তো গ্যাসটা যদি থাকে, যদি এক দেড় লাখ টাকাতে যদি গ্যাস লাইনটা নেওয়া যায় তাহলে দেখা গেছে যে আমাদের ওইটা একটা সেফ হয়ে যায়। আর ওদিকে একটু হাত দেওয়া হয়েছে, আর বিল্ডিংয়েরও পরিকল্পনা হচ্ছে, ইঞ্জিনিয়ার আনা হচ্ছে। আর যদি দেখা যায় যে যদি এটা যদি সরকারের আন্ডারে চলে যায় তাহলে তো এত কিছু করে লাভ নাই খা, কারণ
হ্যাঁ, শুনতাছি সরকারে নিব গা নিব গা, মানে এর লেগে কোনো কিছু করা বানিতেছে না, এই বছর হইছে আপাতত।
হ্যাঁ আপাতত এটা এইভাবেই থাক। যদি বাই চান্স মানে আমাদের ঘটনাটা এরকম হয়েছে, সরকারের আন্ডারে এই পুরা কামরাঙ্গীরচরটা নিয়ে নিবে, হ্যাঁ পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন এগুলো সব নিয়ে নেবে।
নেগা
তো নিয়ে নিলে দেখা গেছে যে আমরা পড়ছি হলো পঞ্চান্ন নম্বর ওয়ার্ডের, তে পঞ্চান্ন নম্বর ওয়ার্ড যদি নিয়ে নেয় তাহলে তো বিল্ডিং ভাঙা আর না ভাঙা এক কথা। তো এই জন্য আমরা আর বিল্ডিংটা ভাঙি নাই কা। তো এমনি আমরা ইঞ্জিনিয়ার আনাইছিলাম যে তিনতলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিংটা এইভাবে সাজাবো, মানে পরিকল্পনা করছিলাম। তো এখন যেহেতু সরকারে এই ধরনের ঘোষণা দিয়েছে, যেহেতু কামরাঙ্গীরচরের গ্যাস লাইন কেটে দিতেছে, এখন গ্যাস লাইন থেকে শুরু করে যদি বিদ্যুৎ লাইন কেটে দেয় তাহলে দেখা গেছে যে আমাদের কামরাঙ্গীরচরে থাকাটা পসিবল হয়ে দাঁড়াবে। তো মা ছেলে সবাই প্ল্যান করলাম যে যদি বিল্ডিংটা যদি সরকারের আন্ডারে চলে যায়, মাগনা মাগনা তো না, মানে সরকার ওইভাবে খরচ দিয়েই নেবে। তো বিষয় হয়েছে যদি কামরাঙ্গীরচর যদি সরকারের আন্ডারে চলে যায় তাহলে আমরা আমাদের নানি বাড়ির ওদিকে আমরা চলে যাব। আমাদের নানি বাড়ি হইলো নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ কোন জায়গায় সবাই জানতে চায় মা, একটু বলো তো।
নারায়ণগঞ্জ এটা বন্দর পার হয়ে দড়িগাঁও যেতে হইব।
আচ্ছা, নারায়ণগঞ্জ পার হইয়া বন্দর, বন্দর পার হইয়া দড়িগাঁও, ওইটাই আমাদের মানে আমার নানি বাড়ি।
হ্যাঁ,
তো আমরা প্ল্যান করেছিলাম যে আমাদের নানি বাড়িতে যাই উঠবো। ওদিকে আমার মামু আছে, বড় মামু, ছোট মামু সবাই আছে। তো চিন্তা করছি যে এই বিল্ডিংটা যদি এইভাবে জায়গা তাহলে আমরা এদিক থেকে শিফট হয়ে ওদিকে চলে যাব। তো এখন দেখি বাকিটা উপর আল্লাহ ভালো বোঝে। এই জন্য বাসা তেমন একটা কাজ করতেছি না। যদি এটা যদি ওরকম যদি ঘোষণা না হইতো তাহলে অবশ্যই আমরা এটা ভাইয়া নতুন করে সাজাইতাম। তো যাই হোক, যেটাই হোক, মানে সব কিছুর একটাই উদ্দেশ্য, একটাই কথা আপনাদের কাছে, যে ভাই আমরা যে হালে আছি উপরওয়ালা অনেক ভালো রেখেছে। এখন সবাই যদি বস্তি বইলা যদি খুশি থাকে তাহলে আমাদের আর কিছু করার নাই, কি বল আম্মু?
কোক বস্তি বস্তি বললে না কি বলিস,
হুম, সেটাই।
তোকে নিজের বাড়ি যে বস্তি বললে না সেটা
নিজের বাড়িতে আল্লাহ যেভাবে যেভাবে মানে যে হালে রাখুক, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো যাই হোক, অনেক কথাই বললাম আপনাদের সাথে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন।
বাড়ির
আসলে এই টপিকে আমরা কথা বলতে চাচ্ছিলাম না, তারপরেও আপনাদের মাঝে এই টপিকে কথা নিয়ে আসলে মানে নিয়ে আসতে হলো এই জন্য যে মানুষ আমাদেরকে কিভাবে কি চোখে দেখছে এটাই আপনাদের সাথে একটু তুলে ধরা, যে ভাই যাই হোক মানুষকে ওইভাবে দেখবেন না। আমরা তো আর ভাড়াটে বাড়িতে থাকি না যে আজ বললে কাল চলে গেলাম। এটা হয় বাড়িটা বাড়ি বাড়ি যে বস্তি পরিবেশে আসি, আচ্ছা ঠিক আছে তাহলে আমরা একটু ভালো পরিবেশে যাই। এটা ভাই আমাদের নিজস্ব সব কিছুই, এদিক থেকে তো আর আমরা সরতে পারি না, কারণ এটা তো আর ভাড়াটা না। এই জন্য যে হালে আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমরা। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর আমাদের ভিডিওটা একটু কন্টিনিউ করবেন। আর আপনাদের কোনো মন্তব্য, কোনো ভালো কোনো সাজেশন থাকলে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক এটা অবশ্যই দিবেন। তা আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।